তুই ভাই চরাকরা একটা আব্বু একটা আব্বু তুই ভাই চরাকরা একটা আব্বু একটা আব্বু আপনার হাজবেন্ড পড়ো কি কর আপনি কি করবেন তখন আমি আপনার কাছে চলে আসবো তখন আমি আপনার কাছে চলে আসবো क्या खा रहे हो इतना सब भी दूसरों को नहीं दोगे क्या? अरे पहले मैं तो खाऊं बहुत कड़क है ये अबे पागल है ये बॉम है अबे पागल है ये बॉम है, है। आई चलो तो नाम बोलो अमन नाम কি এদিকে তাকাচ্ছো কেন আমার দিকে তাকাও আমার দিকে তাকাই নাম বলো এই আরে ওর নাম হচ্ছে অনেক বড়ো অনেক লম্বা লম্ব ঠিক আছে তুমি পরে শোনো এখন ডিস্টার্ব কর নয় অনেক করো মানে অনেক দুধ দুধ অনেক মানে অনেক কি দুধ দুধ

কি কই তুমি দুধ তেল লাগবে Oh, <laughs> no, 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 no. Oh, <laughs>